শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ কথা বলবো রোজা নিয়ে। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন দরদি, আপনি কি রোজাদার? আপনি কেন রোজায় আছেন, কেন রোজা রেখেছেন তা কি আপনি জানেন? নাকি লোকে করছে আপনিও দেখা দেখি করছেন? দেখুন, বারো মাসের মধ্যে রমজান মাস শ্রেষ্ঠ। এই মাস কেন শ্রেষ্ঠ এবং এত মহৎ মাস কেন বলা হলো তা কি আপনি একবারও ভেবেছেন? যে মাসে ত্রিশটি রোজা আছে, ত্রিশটি রোজার ফায়েজপ্রাপ্ত মাস। দেখুন, ধর্ম করার আগে ধর্মের ভিতরে ঢুকে অথবা ধর্ম কেন করব, ধর্ম করার উদ্দেশ্য কি, এটা আগে আমাদের ভালো করে জানার দরকার। দেখুন, আপনার আমার শরীর যদি সুস্থ না থাকে, আমরা যতই কোটিপতি হই অথবা যতই আমাদের লোকবল থাক কিংবা জনপদ থাক, কেউ আমাদেরকে শান্তি দিতে পারবে না যদি আমার দেহ সুস্থ না থাকে। তাহলে আমার দেহের সুস্থতাই মূল উদ্দেশ্য, তারপর আমি ধর্ম করতে যাব। কারণ দেহ সুস্থ না থাকলে কোনোভাবেই আমার মাথায় ধর্মবোধ আসতে পারে না। আমি যন্ত্রণা ভোগ করছি, তাহলে আমার পক্ষে ধর্ম করার সম্ভব নয়। যতই অর্থ থাক অথবা যতই জনপদ থাক, তবুও আমি শান্তিতে থাকতে পারবো না। তাই প্রত্যেক দরদির কাছে আমি এই রমজান মাসের যে কত রোজার লাভ আছে তা আমি দেখিয়ে দিব। আপনারা যে ধর্ম করছেন মৃত্যুর পর বেহেশত পাওয়ার আশায়, কিন্তু আশার পিছনে যে লুকানো থাকে নৈরাশা। যদি আপনি নগদ পান, তবে আপনি বাকির আশায় কেন ধর্ম করবেন? মহান সাধক লালন তার একটি গানে বলেছেন, বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে এই ভুবনে, মৃত্যুর পর জান্নাত পাওয়া এটা তো বাকি, যদি এখনে তা পান। দেখুন দরদি, কোনো চাকরিম্যান যখন চাকরি করে, চাকরি করা অবস্থায় মাসে মাসে নগদ বেতন পায়, আর চাকরি যখন সমাপ্ত হয়, অর্থাৎ চাকরির মৃত্যু ঘটে, তখন ওই ব্যক্তি বাকি জীবনটা পেনশন পেয়ে তার জীবন আনন্দময় কাটায়। তা আপনি যদি নগদ না পান, আপনি যে কর্মময় রত তার নগদ ফল যদি না পান, মৃত্যুর পরে পেনশন স্বরূপ জান্নাতের আশা কিভাবে আপনি করতে পারেন? রোজা করছেন, সারাদিন শুকিয়ে থাকছেন, অর্থাৎ অত্যন্ত কষ্ট ভোগ করছেন, কারণ ক্ষুধার যন্ত্রণা যে কত কষ্ট তা আমরা সকলেই জানি। তা এত যন্ত্রণা ভোগ করছেন কেন, এত কষ্ট করছেন কেন, এর পিছনে কি হকিকত আছে সেটা আমরা একবার দেখি। দেখুন, প্রতিটি জীব, উদ্ভিদ বলুন আর প্রাণী বলুন, প্রতিটি জীব তার দেহের বৈশিষ্ট্য হচ্ছে যে সে ভবিষ্যতের জন্য সে খাদ্য সঞ্চয় করে রাখে। কিছু কিছু উদ্ভিদের খাদ্যর সঞ্চয় আমরা তো দেখতে পাই, আবার কিছু দেখতেও পাই না। যেমন আলুর কথা বলুন বা বিট অথবা গাজর, এই সমস্ত উদ্ভিদ ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে রাখে, এগুলো আমরা চোখে দেখতে পাই। এবং কিছু কিছু উদ্ভিদ প্রাণী আছে যাদের আমরা দেখতে পাই না। আজ আলোচনা করব আমরা কেন রোজা করব। এই রোজা করার মূলে এই খাদ্য সঞ্চয়ের ব্যাপারে আছে, অর্থাৎ রোজা করার মূলে এই খাদ্য সঞ্চয়ের ব্যাপার আছে। আমরা যে এগারো মাস খাবার খাচ্ছি, সেই খাবারের অতিরিক্ত খাবার আমার দেহে মেদ অথবা চর্বি রূপে জমা হচ্ছে। এটা বডির ধর্মগত বৈশিষ্ট্য। এই মেদ অথবা চর্বি বডি সঞ্চয় হিসাবে জমা রাখলো কেন? কারণ আমাদের এই বডি জানে কখনো খাদ্য সংকট হলে ওই চর্বি দিয়ে সেই সময় সেই কাজটা চালিয়ে নেয়। রোজার মাহাত্ম্য এখানে। আমাদের বডির মধ্যে যে চর্বি জমায়িত হয়ে পাকস্থলী বলুন কিংবা গোটা শরীরকে বলুন, এমনকি রক্তের মধ্যেও যে চর্বি জমে আমাদের রক্ত পুরো করে এবং রক্ত তা সঠিকভাবে চলাচলের রাস্তা পায় না, রক্ত গাঢ় হয়, সূক্ষ্ম শিরা দিয়ে রক্ত প্রবাহিত হতে সমস্যা হয়, তখন আমাদের প্রেশারের রোগ সৃষ্টি হয়। পাকস্থলী চর্বি বা মেদ জমায় হজমের সমস্যা আমাদের সৃষ্টি হয়। অনেকজনের দেখবেন ফ্যাটি লিভার, খাদ্য খাওয়ার মতো খাদ্য পরিপাক করার মতো অবস্থা আর থাকে না। আমরা রোজা করছি কেন? এই চর্বিকে গলিয়ে বা ফ্যাটি লিভারকে কমিয়ে শরীরটাকে পবিত্র করার চেষ্টা করছি।
শরীর যেন পুরো শক্তি ফিরে পায়, রোগমুক্ত শরীরে যাতে পরিণত হয়। দেখবেন রোজাদারদের রোজা রাখার কালীন আস্তে আস্তে শরীর দুর্বল হয়, পাতলা হয়, কারণ ওই জমায়িত চর্বি তখন শরীর ব্যবহার করতে থাকে এবং চর্বির পরিমাণ বডি থেকে কমে যাওয়ার পর শরীরটি সুস্থ এবং সবলে পরিণত হয়। দেখুন, আমাদের এই শরীর আলু, পটল, ভাত, রুটির সমষ্টি মাত্র। কথাটা বিশ্বাস হচ্ছে না তো? আপনার পিতামাতা ভাত, রুটি, ডাল, আলু, পটল খেয়ে যে রক্ত তৈরি করেছিল, সেই রক্ত থেকে এক সময় হয়েছিল মজ্জা, মজ্জা থেকে আর এক সময় হয়েছিল শুক্রকীট, আর সেই শুক্রকীট থেকে আপনার জন্ম। এবং এই পৃথিবীর এই আলু, পটল, ভাত, রুটি খেয়ে আপনার এই এত বড় শরীর তৈরি হয়েছে। এই গোটা শরীরটা কেবলমাত্র আলু, পটল, ভাত, রুটির এই সমষ্টি। আলু পটলের মধ্যে জীবন আছে, আপনার শরীরেরও জীবন আছে। আলু পটলের চেতনা নাই, আপনার শরীরেরও চেতনা নাই। চেতনা তো আপনার অভ্যন্তরে, আপনার অন্তঃসত্ত্বার। আপনি তো বডি নন, বডিটা শুধু নিয়েছেন আপনার মুক্তি ঘটানোর জন্য। তাহলে বডিটাকে সুন্দর রাখার প্রয়োজন হলো কেন, তা আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে আসলাম যে ধর্ম পালন করতে গেলে অবশ্যই বডির সুস্থতার প্রয়োজন। আর এই বডি এক মাস যদি আমরা রোজা রাখতে পারি, অর্থাৎ আমাদের বডিটাকে যদি রোজা রাখতে পারি, তাহলে আমার শরীর সম্পূর্ণরূপে রোগমুক্ত হবে এবং সুস্থ হবে। তাহলে বাস্তব ফল আমি পাচ্ছি নাকি পাচ্ছি না? এবার আসুন, এই তিরিশ দিন তিরিশটি রোজা যে আমরা রাখছি, এতে শরীর যখন আমাদের দুর্বল হচ্ছে, তখন শরীরের কামভাব আমার কমছে। আর কামভাব কমলে আমার শরীরের রাগ, হিংসা, অহংকার অথবা কামনা বাসনা এগুলো আমাদের আস্তে আস্তে কমতে থাকবে। আর আমি রোজাদার হয়ে ইহা দুর্বল করতে না পারি, এই কুপ্রবৃত্তিগুলোকে যদি আমি দুর্বল করতে না পারি, আমার চেতনার দ্বারা, তাহলে আমি রোজাদার কিসের? রোজা তো এজিদও করেছিল, তাহলে আপনারা কি এজিদকে রোজাদার বলবেন, যার পিতা নবীর দাসত্ব করে গেল, অথচ এজিদ নবীর নাতি মাওলা ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইল? সে কি নামাজি? সে কি ইসলামী? সেও তো বড় জামা পরেছিল, মুখে দাড়ি টুপি এবং মাথায় টুপি রেখেছিল এবং মসজিদে গিয়ে নামাজ পড়েছিল। এই হিসাবটা আমরা রাখি না যে একজন রোজাদার ব্যক্তির সংযমী জীবন চাই, কারণ রোজা মানেই সংযম। আমি কেবলমাত্র শুকিয়ে থাকলাম, বডির তো রোজা হলো, আলু পটলের রোজা হয়ে গেল, আমার রোজা হলো কি করে? তবে আমি রোজাকে অস্বীকার করছি না, অবশ্যই রোজার প্রয়োজন আছে। তা কেন আছে তা আমি বৈজ্ঞানিক যুক্তি দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমি প্রকৃত রোজাদার হতে পারলাম? আমার কি স্বভাব চেঞ্জ হলো, অথবা আমি কি সংযমী হতে পারলাম? এটাই আমাদের দেখার বিষয়। আর যদি আমি সংযমী হতে পারি না, আমার বাক্যকে রুদ্ধ করতে পারি না, আমার ব্রেনের চিন্তা ভাবনাকে যদি আমি রুদ্ধ করতে পারি না, তাহলে আমার রোজা আলু পটলের রোজায় পরিণত হলো। আলু পটল ভাত রুটি দিয়ে এই বডি তৈরি হলো, এই বডিকে সুস্থ রাখা কাজটাই করলো কেবলমাত্র। বডির রোজা হলো, পাকস্থলীর রোজা হলো, সে রোগমুক্ত হলো, কিন্তু আমি রোজাদার হতে পারলাম না। তাই প্রত্যেক দরদির কাছে আমি এই কথাই বলবো যে ধর্ম করতে গেলে শরীরের সুস্থতা অবশ্যই প্রয়োজন, অথবা রোগমুক্ততার প্রয়োজন আছে। তাই বারো মাসের মধ্যে যে এক মাস রোজা, এই রোজা করার সুযোগ যে আমরা পেয়েছি, এই এক মাস আমরা রোজা করে আমরা রোগমুক্ত হব। কারণ রোগমুক্ত থাকতে পারলে আমরা ধর্মের দিকে মন দিতে পারবো। কারণ ধর্ম করতে গেলে অবশ্যই আমার সুস্থতার প্রয়োজন আছে। আগে তো আমার সুস্থ থাকতে হবে, তবে তো ধর্ম করতে পারবো। তাই এই সুস্থতার সুযোগ যখন আমরা পেয়েছি, এটা হচ্ছে বাস্তবের লাভ। আর এই রমজানের মধ্য থেকেই আমরা যদি প্রকৃত রোজাদার হতে পারি, তাহলে চাকরির শেষে যে বোনাস, আমরা মৃত্যুর পর যে বেহেশত, তা আমরা অবশ্যই পাব। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।